Hi friends, welcome back to my channel Biker Boy Ninja. তো Biker Boy Ninja চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পয়লা বৈশাখের পরের দিন, মানে আজকে ফিফটিন্থ সিক্সটিন্থ হয়েই গেছে, রাত এখন পৌনে চারটে বাজে। আমি আর অনিকেত বেরোচ্ছি আমাদের চ্যানেলের সেকেন্ড ট্যুর। কোথায় জানো এটা সেকেন্ড ট্যুরটা? অনেক খুঁজে খুঁজে বার করেছি, নিরিবিলি জায়গা, গ্রাম্য পরিবেশ উইথ সমুদ্র, মানে সি বিচ। সেখানে যাব, কীভাবে যাব, কোন হোটেলে থাকি, কত টাকা নেয়, কি খাবো, তার সাথে বোটিং ফোটিং সব করব, সব তোমাদের ভিডিও দেখাবো। আমরা এখন ডমিনার নিয়ে রেডি আছি, এ দেখতে পাচ্ছ ডমিনারকে একদম পুরো ট্যুর টাইপের বাইক করে দিয়েছে এখন পুরো, দেখতেই পারবে। একটু অন্ধকার ছিল, পুরো পুরো অন্ধকার যেহেতু, তো সকালবেলা ভালো মতো দেখাবো বাইকটাকে। তো অনিকেত রেডি আছে, আমি তো খুব এক্সাইটেড। ফার্স্ট ট্যুরটা দেখে নিচ্ছি, কৌস্তভের সাথে মেরে দিয়েছি, সেকেন্ড ট্যুরটাও অনিকেতের সাথে যাচ্ছি। প্রথমে যাচ্ছি আমরা লালগঞ্জ সি বিচ, দেন ওখান থেকে চলে যাবো Bakkhali তে, ওখানে থাকবো। বাদ বাকিটা অনিকেতের মধ্যে শুনে নাও। তো ফ্রেন্ডস চলে এসেছি রাজরামপুর মন্ডলপাড়ায়। অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছে অনিকেত, আমি বসে আছি পিছনে। তো ভাবলাম একটা ডিম টোস্ট ফিম টোস্ট খাওয়া যাক, দাঁড়ালাম এক জায়গায়। তো দোকানটায় দেখতে পাচ্ছেন ছোট্টর উপরে, রাস্তার উপরে একদম। ডিম টোস্ট জল ফল খেয়ে আবার বেরিয়ে পড়বো আমাদের জায়গায়। কুড়ি টাকায় ডিম টোস্ট দিচ্ছে, খেয়ে নিয়ে আরাম করে। চা তো খাবোই একটা। অনিকেত মুখ ধুচ্ছে, দেখো মুখ ধুচ্ছে, পারছি না, গলা ফলা বসে গেছে। ঠান্ডা আছে বাইরে, এসব জায়গায় ভরপুর ঠান্ডা, কুয়াশা উঠছে, কুয়াশা। তো দেখাচ্ছি দোকানটা কিরকম। ও অ্যাটলিস্ট ডিম টোস্ট পাওয়া গেল, ডিম টোস্টটা খাবো। এবার অনিকেতকে দেবে, খেয়ে এখান থেকে সোজা চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাবো লালগঞ্জ। লালগঞ্জ গিয়ে কি করবো?
না রে বাবা, আর দাঁড়ানো যাবে না, গিয়ে ডাইরেক্ট বিচের তলায় ঢুকে যাবো আমরা।
সোজা প্রচন্ড গরম লাগছে এবার, রোদ পড়ছে আস্তে আস্তে। খেয়ে এখানে আর কোথাও যাবো না, সোজা একদম লালগঞ্জে যাবো, হোটেল যেটা ঢুকবো সেখানে। আর অনেকে হোটেলের সামনে গিয়ে আস্তে আস্তে ব্যাগ ফ্যাগ রেখে যে আমরা বিচে যাবো, গিয়ে বিচে গিয়ে কি করবো, সমিয়ে যাবে বিচের তলায়, বলে না বিচের তলায় বেঁচে যাবো।
সমিয়ে যাবো, বিচের তলায় বেশি যাবো আমরা।
তো যেতে যেতে আবার কথা হবে। হ্যাঁ, সিনেম্যাটিক ভিডিও করে দেখাবো, দেখো হেভি জায়গা, কলা গাছের একদম ক্ষেত ফেত ভর্তি, হেভি লাগছে, গ্রাম্য পরিবেশ। আমাদের এসব জায়গায় কলকাতায় এসব নেই, আমাদের এগুলো দেখে খুবই ভালো লাগে, উপভোগ করি ভালোভাবে, উপভোগ করি। তো খেয়ে নি, খেয়ে আবার রাস্তা যেতে যেতে কথা হবে। চলো
Two thousand years later.
চলে এলাম Bakkhali সমুদ্রে, দেখুন পুরোটা দেখুন, কি আনন্দ, দেখুন আনন্দ। ঠিক আছে, ফুল মজা, ফুল মজা Bakkhali তে। তা প্রথমে কি করলাম আমরা, লালগঞ্জ সি বিচে গেলাম, লালগঞ্জ থেকে বেরিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু চলে এলাম এখানে Bakkhali. Bakkhali দেখুন পুরো পুরো দারুণ জায়গা, দারুণ। কাছাকাছি থেকে সমুদ্রটা দেখাবো তোমাদের, কাছাকাছি থেকে। চলো। তো ফ্রেন্ডস অ্যাট লাস্ট চলে এলাম <clears throat> Bakkhali তে। Bakkhali প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ যা বলবো। চলে এলাম সামন্ত হোটেল Bakkhali তে, যা হোটেলটা ভাড়া নিচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা মাত্র এসি হোটেল, দুজন থাকবো নিচ্ছে। রুমে যাবো এবার, ফ্রেশ ফ্রেশ নেবো একটু, তারপরে লাঞ্চটা করবো, তো বাদ বাকি তারপরে বিচের ভিডিওটা, Bakkhali র যে বিচ আছে তার ভিডিওটা আপনাদের দেখাবো। সামন্ত হোটেলে আছি Bakkhali বিচের থেকে আর ম্যাক্সিমাম এক মিনিট দূরত্ব দূরে। তো এখন রুমে ঢুকে এসি ফেসি চালিয়ে জোরে তারপর একটু রেস্ট নিয়ে পনেরো কুড়ি মিনিটের মধ্যে খেয়ে নেবো, খাওয়ার দেখাবো কি খাই না খাই, তারপরে যাবো বিচে, আবার দেখাবো তোমার সাইড সিনারিগুলি। চলো ফ্রেন্ড চলো। তাহলে চলুন, টয়লেট, বেসিন, হয়ে গেল বেসিন, শাওয়ার, একটা ছোট্ট টিভি দিচ্ছে, একটা পাখা, এসি, গ্রিন লাইট, এখানে টেবিল, সাবান, জলের বোতল, অ্যাস্ট্রে, দুটো চেয়ার, একটা মিরর, একটা খাট, একটা খাট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কৃষ্ণের ছবিটা।
তো ফ্রেন্ডস, এবার আমরা একটু লাঞ্চ করতে যাই। হোটেল তো হয়ে গেল, এবার লাঞ্চ করতে যাই। লাঞ্চে কি খাই দেখাচ্ছি, চলো তাহলে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড, আর পারছি না। চলো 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 দেখাবো। ফ্রেন্ডস চলে এলাম লাঞ্চটা করতে। এখানে মাংস ভাত আর সবজি যেরকম নর্মালি দেয় সেরকম নিয়েছি, তাতে আলু ভাজা দিয়েছে আর আলুর তরকারি আছে, দেখাও এগুলো। আলুর তরকারি আছে, ডাল দিয়েছে আর মাংস নর্মালি। জানি না খাওয়ার পর চাটনি পাপড় তো দেবে বলেছি। তো আজকে লাঞ্চটা এখানেই সেরে নেবো। অনেকে তো খেতে খাচ্ছে সেম, সাথে লেবুও দিয়েছে। তো রাতে কি খাবো জানি না, সকালবেলাটা খাওয়াটা এই করছি। দাদা এখন রেস্ট। দাদা আপনার নামটা কি? এনারই দোকান কি না?
অজয় সামন্ত, অজয় সামন্ত, হোটেল তারামা, Bakkhali.
অজয় সামন্ত, হোটেল তারামা নাম। যারা Bakkhali তে আসবে, hotel Tarama A C restaurant, A C চলছে, তারা এখানে এসে ঠিক খাবার খেতে পারেন। দাদা খুব শীঘ্রই ইয়েতে আপনার মৌসুমি আইসল্যান্ডে একটা হোটেল তৈরি করছে, খুব শীঘ্রই এটা হয়ে যাবে। তো যারা যারা মৌসুমি আইসল্যান্ড যাচ্ছ বা আমার ভিডিও দেখছো, দাদা ওখানে দোকানের নাম কি হচ্ছে?
এটা হচ্ছে আপনার লাভবার্ড।
লাভ বার্ডস। লাভ বার্ডস দোকান নাম দিয়েছে। তো ওখানে যান, কাপলস যান, গিয়ে লাভ বার্ডসে গিয়ে খাওয়া দাওয়া করুন, করে একটু ভালো ভালো রিভিউ দিন। দাদা খুব তাড়াতাড়ি ওটা রেডি করে দেবে আর ইমপ্রুভও করবে খুব ভালো মতো। তো খাচ্ছি আজকে আলু ভাজা রুটি, এই রুটি বলছি ভাত। তো দেখুন একদম হয় আর কি, হয় যেরকম হয় আর কি। খেয়ে নিয়ে এগুলোকে অনেকে খেলে শুরু করে দিবে, খাওয়ার পর তাহলে দেখা হচ্ছে, কথা হবে রাস্তায়। তো এই কাকুর দোকানে আজকে সব ছোট ছোট ভাইদের সাথে পরিচয় হলো, এরা আমার সাবস্ক্রাইবার, এরা সব বিরিয়ানি খেতে ব্যস্ত।
সব লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে,
হোটেল মা তারা হোটেলে যেখানে ভাত খেলাম সেখানেই সব বিরিয়ানি খাচ্ছে এরা বসে বসে, দেখতে পাচ্ছ।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে দাদার চ্যানেলকে, ঠিক আছে?
সাবস্ক্রাইব করবে এরা, খেতে খেতেও আমাকে মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করিয়েছে। ইভেন খুব শীঘ্রই সব মিট আপও করবো। এরা থাকে হচ্ছে কোথায়? শিয়ালদা। তুমি কোথায় থাকো? শিয়ালদায়
আমি মেটিয়াপুর।
মেটিয়াপুরুষে থাকে। খুব শীঘ্রই আমি মিট আপ করবো এদের সাথে, খুব শীঘ্রই। Biker Boy Ninja চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো নিয়ে চলে এলাম সি বিচের ধারে। ডাবালা কাকু, ডাবালা কাকু, কি বাপি, বাপিদার কাছ থেকে দুটো ডাব খেলাম, ভিডিওটা তুলতে পারি, সে সময় ফোন ঢুকে গেছিল, আগে থেকে খেয়ে ফেলেছি, সরি। একদম অল্প শাসনা চল্লিশ টাকা।
এইখানে তোমরা যারা যারাই আসবে Bakkhali তে, বাপিদার ডাব এই দেখতেই পারবে, মন্দিরের মতো করা আছে, তার পাশে সামনেই বাপিদা বসে, দেখে নেবেন, এর কাছ থেকে খাবেন। আর ব্যবহার অতিরিক্ত ভালো, ডাব খাবেন আর কথা বললেই তো ভালোই হবে নিশ্চয়ই, ভালো লাগবে। সবসময় এনার কাছে এসে ডাবটা খাবে প্রথমে, বলে দিলাম তোমাকে। তোমাদের বিচের এরিয়াটা দেখাবো, বিচের এরিয়াটা কিরকম এখন ভিড় আছে বা কি দোকান বসে সব দেখাবো আস্তে আস্তে। চলো আমার সঙ্গে, আগে না আগে টাকাটা দিই। তো ফ্রেন্ডস চলে এসেছি সি বিচের সামনে। সকালবেলা জল কাছাকাছি তাও ছিল, তাও দূর চলে গেছে, মনে হচ্ছে বাইকে করে যেতে হবে অত দূর, অত দূর পর্যন্ত জল চলে গেছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই চারিদিকে সিনারিটা দেখো, কার না ভালো লাগবে, কার না ভালো লাগবে, ফাঁকা ফাঁকা ফাঁকা। তো তো ফ্রেন্ডস এই সেই সমুদ্র Bakkhali. সকালবেলা আমি স্নান করিনি, আমরা সব বাথরুমে স্নান করেছি হোটেলে। প্রচন্ড রোদ ছিল, অ্যাকচুয়ালি কালো হয়ে যাওয়ার ভয়, যাই না, যার যার ব্যাপার এটা। যাই হোক, সমুদ্রের জল দেখলে আমারও স্নান করতে ইচ্ছে করে, প্রচুর ইচ্ছা করে। যাই হোক, আজকে দেখছো কি নির্মল শান্ত, শান্ত না ফুলে ফুলে উঠছে, কিন্তু ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক লাগছে। দেখো দেখো ঢেউ ঢেউ গুলো দেখো। তবে তবে একটা কি হয়, দীঘার থেকে ঢেউটা কম, কিন্তু এই জায়গাটা নিরিবিলির মধ্যে ব্যাপক। Bakkhali এসে আমরা যেরকম Bakkhali, আহ আর ওদিকে একটা জায়গা গেলাম কোথায়, লালগঞ্জ।
লালগঞ্জ।
তো লালগঞ্জে হোটেল পেলাম না বলে চলে আসতে হলো টিফিন করে সকাল সকাল। তো দেখো Bakkhali র অবস্থা কত ভিড় আজকে হয়েছে, বেশ টুকটাক ভালোই ভিড় হয়েছে। এবার দোকানে স্ট্রিট ফুড খাওয়া চালু করবো আর তোমাদের দেখাবো স্ট্রিট ফুড খাওয়া কিরকম লাগে, কত দাম কিরকম।
পাপড়ি চাট চলে এলো, প্রথম শুরু করলাম পাপড়ি চাট থেকে। হুম হুম শশাটা একটু মুখে পড়ছে, শশাটা একটু মুখে পড়ছে, বল হেভি। তবে আমার আবার দই ফই দিয়ে ভালো লাগে না, দই ছাড়া। মাত্র পঞ্চাশ টাকা দাম নিল। তাহলে পাপড়ি চাট দিয়ে খাওয়া শুরু করলাম। এবার ফুচকা খাবো, আইসক্রিম খাবো, ঠিক আছে খাবো। দেখো আবার একবার বাইট নিচ্ছি একদম। ফুচকাটা খেয়ে ট্রাই করে দেখি ফুচকা ভালো হবে তো? তুই ছাল দেবে। ফুচকা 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 ফুচকা।
পাটি কিছু নিচ্ছি, খাই। পাপড়ি চাট পাপড়ি আজকে হয়ে গেছে। কি বলতো, আমুলাম আইসক্রিম দু হাত দিয়ে দেবো। যদি খাওয়া আইসক্রিম ফাইসক্রিম খেলে হজম হয়ে যায়। যা দেখছি Bakkhali বিচে ভিড় প্রচুর, খাবারের দোকান, সব খাবারের দোকানে ভিড় আছে। মাছ থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে আইসক্রিম, ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি সব দোকান। তো ঝালমুড়ি, ফুচকা আর আইসক্রিম খেয়ে কাটিয়ে দিলাম। এরপর রাতের প্ল্যান করে খাওয়া দাওয়া তখন দেখাবো। খাই, কাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে চেক আউট করে যাবে আমরা রুম ছেড়ে। যদি টুকটাক সাইট সিন মারতে পারি ভালো, নাহলে বেরিয়ে যাবো বাড়ির দিকে। আর হ্যাঁ, আমরা কালকে সকালবেলা চেষ্টা করছি বোটিং করবো। তাহলে বোটিং করবো সিক্স হান্ড্রেড করে লাগছে, মানে থ্রি হান্ড্রেড পার ম্যান, ছশো টাকা দুজনে, এক ঘন্টার জন্য, দু ঘন্টা বারোশো টাকা। কালকে যদি ভালোকে হয় কালকে ভিডিওটাও পেয়ে যাবে, মানে ক্লিপটাও দেখে নিতে পারবে। এখন আপাতত আইসক্রিম খাই, দেখে নাও তোমরা। বলো,
আমরা আছি এখন সপ্তমুখীর খাড়ি। ওই যে কিনারা দেখছেন সেখানে আছে আপনার বঙ্গোপসাগর,
যার কোনো কিনারা নেই,
যার কোনো কিনারা নেই। নৌকার ঢাল তো অনেক বেড়ে গেছে রে বাবা, পড়ে যাবো।
কাঁপাচ্ছেন কেন এভাবে?
আমি দোলনায়।
ফ্রেন্ডস, চলে এলাম আজকে খেয়াঘাটের দিকে, যেটা নৌকো করে আছে ম্যানগ্রোভ যাবো। প্রচন্ড এক্সাইটেড, নৌকা দুলছে, মুখে মুখে রোদ ফোদ লেগে কালো হয়ে যাবো আরো পুরো আজকে। প্রচন্ড রোদ, প্রচন্ড। দাদা পুরো ছাউনি টানিয়ে দিচ্ছে। তো যাবো হচ্ছে লায়ন লায়নগঞ্জ বললেন তো,
লায়লা লায়ালগঞ্জ।
লায়লগঞ্জ, লায়নগঞ্জ যে ম্যানগ্রোভটা আছে ওইখানে যাবো আমরা নৌকা নিয়ে। প্রচন্ড এক্সাইটেড আজকে, তো ভয় ভয় লাগছে নৌকায় আমি উঠি না সচরাচর, কিন্তু আনন্দ ভরপুর।
চলুন, লাল কাঁকড়া দেখতে পাবেন।
লাল কাঁকড়া দেখবো, লাল কাঁকড়া। তো চলো দেখাবো যেতে যেতে রাস্তায়। ওকে চলো।
এইভাবেই আসো, দেখতে থাকো। বাইকার বয় Ninja চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
Biker Boy Ninja চ্যানেলকে দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
খুব সুন্দর জায়গা।
তো ফ্রেন্ডস চলে এসেছি lalgange sea beach. এখানে প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর বক ফক তো ভর্তি, প্রচুর লাল কাঁকড়া, প্রচুর। ওইদিকে দেখতে পারবে, আমি যদি তোমাকে দেখাই জুম করে, লাল কাঁকড়া ভর্তি দেখতে পারবো। দেখাচ্ছি তোমাকে আমি, দেখো লাল কাঁকড়া, হয়তো দেখিয়ে দিতে পারবো।
চলো ফ্রেন্ডস নামছি তাহলে। কাদা, পুরো কাদা। অনিকেত নেমে যাক, অনিকেতকে আমি ধরছি। এই অনিকেত নেমেছে, চলো উপরে যাওয়া যাক। পা ঢুকে যাচ্ছে, পুরো পা ঢুকে যাচ্ছে অনিকেত।
হ্যাঁ ব্যাস ব্যাস, ওইটুখানি, আর ঢুকবো না। এই যে
সে লাল কাঁকড়ার দ্বীপে আসো, তোমাদের দেখাই। অনিকেত একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ভর্তি আছে, জুম করে দেখাবি।
দৌড়ালে ভিডিও বাম্প হয়ে যাবে। ওরে বাবা, ধর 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 শালাকে ধর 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 ধর
তাড়াতাড়ি আয়, চল অনিকেত, তাড়াতাড়ি চল।
ধর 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 পালা। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, লাল কাঁকড়া।
ধর অনিকেত, ধর, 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 ধর।
কামড়ে আবে কামড়ে নেবে শালা, দরকার নেই রে বাবা।
পাতি ধর, পাতি ধর। না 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 না
দাঁড়িয়ে বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবু, দাঁড়িয়ে, কিচ্ছু করবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনি চলছে কিভাবে? এটা কি অ্যান্টিনা দুটো?
দাদা দাদা এটা ধরুন তো।
ঢুকে যাবে, ওদিকে গেলে ঢুকে যাবে।
না না ঢুকতে দেবো না, ধরে নেবেন। হ্যাঁ
এই সা সাদা এটা কি গো এর মধ্যে মুখের উপর?
হ্যাঁ, আমার ছবিটা যেন না ওঠে।
ঠিক আছে ঠিক আছে, হাত দিয়ে দেখি। এই সে লাল ক্যাকড়া, এই সেই লাল ক্যাকড়া, সাদা সাদা চোখ, চোখই তো মনে হচ্ছে, দাঁড় দাঁড় আছে।
সাদা সাদা এটা কি? চোখ, চোখ আছে কি? কি আছে গো?
এই ক্যাকড়া বিউটিফুল দেখতে। আমরা ছেড়ে দেবো, আমরা দেখিয়ে ছেড়ে দেবো সঙ্গে সঙ্গে, এরা ঘুরে বেড়াক।
ভাইদেরকে যদি ডেকে নেয়।
খুব সুন্দর দেখতে ক্যাকড়া। কি আছে এটা? কি আছে এটা দেখাও।
জোয়ারের সময় জল ভরে যায়, তখন বোট নিয়ে যাওয়া যায়।
এটা এটা জোয়ারের সময় জল ভরে যায়, তখন বোট নিয়ে যাওয়া যায় চলে
হ্যাঁ, হাঁটার সময় এটা হবে।
হাঁটার সময় এটা হবে না। এইসব বাড়িতে কি সব
এটা গ্রাম, গ্রাম, গ্রাম।
গ্রাম? আচ্ছা আচ্ছা গ্রাম।
চলো নদীটা একবার পার করে যাক।
ওদিকটা ঘুরে আসি, চলো। দেখো জায়গাটা দেখো, জুম করে দেখাও জায়গাটাকে।
নদীটা পার করবে ভাই এসে।
অনিকেত কিরম লাগছে?
ভাই মারাত্মক জায়গা আছে ভাই, বিশাল অ্যাডভেঞ্চার।
পুরো চারিদিকে জল, মাঝখানে স্থল, বলবে চারিদিকে কি, আর মাঝখানে আমরা ছোট্ট দ্বীপ।
জল
ওফ, জঙ্গলের মতো দেখুন, দারুণ জায়গা। পা কাদা হয়ে গেছে। শুধু প্রকৃতির এই সৌন্দর্যটাকে ফিল করো। দেখো একটু হালকা পারলে জুম করে দেখিও সৌন্দর্যটাকে, দেখো শুধু প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখো শুধু। এটা কি জায়গা কাকা?
এটা লালগঞ্জ সি বিচটা বললাম না, সি বিচ
লালগঞ্জ sea beach এটা। যাই হোক, জায়গা খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে।
চারিদিকটা একবার দেখিয়ে দাও।
একটু দেখে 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 হ্যাঁ, পড়বে সাইডে, কোনো অসুবিধা নেই।
অনিকেত, এই জায়গাটা সম্বন্ধে কি বলবি তুই?
ভাই মারাত্মক এক্সপিরিয়েন্স
সাবস্ক্রাইবারদের কি বলবি যে
একদম কম্পালসারি বলছি আমি, এখানে আসো, এত মজা পাবে, এত মজা পাবে, আর কোথাও পাবে না।
আর কোথাও পাবে না, দীঘা ফিগা ফেল,
বিশাল জায়গা, হেভি। দীঘা ফিগা তো ফেল, অ্যাডভেঞ্চারাস যদি একটা যদি রাইড চাও।
অ্যাডভেঞ্চারাস রাইড চাও তাহলে Bakkhali র এই সি বিচে আসো, লালগঞ্জ। ওফ, কিরম ভয় ভয় লাগছে পুরো। অনিকেত ভয় ভয় লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যাবেলা মনে হলো ভূত আছে চারিদিকে, ফিল হবে।
এই সাদা কাঁকড়া, সাদা কাঁকড়া কি মরে গেছে? কি করে বললো? সাদা কাঁকড়াটা তুলে নাই।